নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। আমি রিমি, আজকে আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। যাই হোক, তোমাদেরকে গতকালকে বলেছিলাম যে আমরা এসেছি কল্যাণীতে মামা শ্বশুর বাড়ি ডাক্তার দেখানোর উদ্দেশ্যে। আচ্ছা, এরা হচ্ছে আমার দুটো ছোট ছোট দেওর। সকাল সকাল এরা উঠে কিন্তু রেডি হয়ে গেছে, ওদের স্কুল আছে। মামি উঠে মোটামুটি 5টার মধ্যে খাবার রেডি করে দিয়েছে। এবার ওরা নিজেরাও রেডি হয়ে গেছে। প্রথম একজনকে দেখলে ও টেবিলে বসে বসে খাচ্ছে। ওরা একটু একটু হলেও বড় হয়েছে। ওরাই যেখানে ফোন দেখে খাচ্ছে, সেখানে আমার ছেলেটা তো ছোট, ও ফোন ছাড়া খেতে চায় না। যাই হোক, আর এখানে ছোট ভাইকে মামি রেডি করে দিল। ওরা বেরিয়েও পড়লো স্কুলে যাওয়ার জন্য। ওরা পড়ে কাঁচরাপাড়া কেন্দ্রীয় বিদ্যালয়ে। ওরা এখান থেকে সাইকেল নিয়ে যাবে, আর হাই রোডে ওদের জন্য গাড়ি আসবে, গাড়িতে করে চলে যায়। ওরা কত বড় হয়ে গেছে জানো। আগের বার ওরা যখন, আগের বার বলতে অনেক কয়েক বছর আগে বিএসএফ ক্যাম্পে ছিল, তখনও আমি ছোটো ভাইকে বিএসএফ ক্যাম্পের স্কুলেই দিয়ে আসতাম। ওখানে মোটামুটি কিছুদিন ছিলাম, অল্প কিছুদিনই আর কি। আর আজ ওরা নিজে থেকে স্কুলে যাচ্ছে, দেখেছো? সময় জলের মতো গড়িয়ে যাচ্ছে। ওরা যে কত বড় হয়ে গেছে, আর সেই সাথে বয়সের তুলনায় ওরা কত লম্বা জানো, আমার থেকেও অনেক লম্বা হয়ে গিয়েছে ওরা। আচ্ছা, এবার চলে এলাম হচ্ছে ছাদে। বাসি নাইটিটাকে মেলে দিয়েছি। ছাদ ভরা শুধুমাত্র ফুলের গাছ, ফলের গাছ, সবজি গাছ। এত সুন্দর সুন্দর গাছ লাগিয়েছে মামি। সত্যি কথা বলি, আমাদের বাড়িতে জায়গা থাকলেও এত সুযোগ সুবিধা হয় না গাছ লাগানোর। এই যে ফুলটা দেখছো, এই ফুলের বীজ চেয়েছি, এই ফুলের বীজ নিয়ে যাব, দেখি আমাদের বাড়িতে হয় কি না। সত্যি কথা বলি, ছাদে এসে মনটা পুরো ভরে গেছে। পুরো ছাদ কোথাও ফাঁকা নেই, কিছু না কিছু গাছ অন্তত আছে, সব রকমের গাছ আছে জানো। আর স্নেক প্ল্যান্টগুলো দেখেছো কি দারুণ। আর এই যে অ্যাডেনিয়া গাছগুলো, এগুলো তো পুরো ছাদ ভর্তি। যাই হোক, এখানে দেখো অসময়ে গাঁদা ফুলও ফুটেছে। চলো এবারে তোমাদেরকে একটা জিনিস দেখাই। যেহেতু আমি একটা বাড়িতে এসেছি, আমার নিজের কাজকর্ম তো আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। দেখো ছাদে কিন্তু চাল কুমড়ো হয়েছে, একটা চাল কুমড়ো পাড়া হয়ে গেছে। এবার দিদিমা আরও একটা চাল কুমড়ো পেড়ে নিচ্ছে। আজকে এই গাছের চাল কুমড়োগুলোই কিন্তু রান্না করা হবে, জানো তো। কি দারুণ না চাল কুমড়োগুলো। আমাদের বাড়িতেও প্রচুর চাল কুমড়ো গাছ হয়েছে, তবে একটা গাছেও কিন্তু চাল কুমড়ো হয়নি। আচ্ছা, এবার না গোলাপ ফুলগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। ছাদে এসেই দেখি মামি শাশুড়ি ছাদের উপর চলে এসেছে। সে গাছের পরিচর্যা করছিল, বেশ কিছু বেগুনের চারা লাগিয়েছে, ওদিকে ড্রাগন ফলের গাছের গোড়ায় মাটি দিয়েছে।
গাছ লাগালে না তাকে সমানভাবে যত্নও করতে হয়। যে কোনো জিনিসের প্রতি আমাদের যদি যত্ন, ভালোবাসা, পরিচর্যা না থাকে, তবে একটা সময়ে গিয়ে সে তো আমাদের আশানুরূপ ফলাফল দেয় না, তাই না? আচ্ছা, এই যে বলছিলাম না যে মামি সকালবেলায় ছাদে চলে এসেছে, সে গাছের পরিচর্যা নিয়েই ব্যস্ত ছিল। ভাইদের স্কুলে পাঠিয়ে দিয়ে তারপর কিন্তু মামি এখানে এসে পড়েছে। আর এর মধ্যে আমার ছেলেটা উঠে সোজা ছাদে চলে এসেছিল, আর এসেই ওর দুষ্টুমি শুরু হয়ে গিয়েছে, জানো। আচ্ছা তোমরাই বলো, ও এইটুকু মানুষ, ও কি 7 কেজি ওজন তুলতে পারে? তাও ও তুলছে, মানে যেখানেই যায় ও সেখানেই দুষ্টুমি করে। এদিকে খেয়াল করো এই ফুল গাছটা, এই গোলাপের কালারটা আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে। কি দারুণ লাগছে, পুরো মনে হচ্ছে না যে এটা কেনা গোলাপ। খুব সুন্দর, তাই না বলো? সত্যি বলছি, আমি ভীষণ পরিমাণে আনন্দ উপভোগ করছি, ভীষণ খুশি লাগছে। আমি আদতেও ভাবছি যে আমি বাড়িতে সত্যি কি পারবো এত সুন্দর করে গাছের পরিচর্যা করতে? মনে হয় পারবো না। যাই হোক, একবার চেষ্টা করে দেখতেই পারি। এই দেখো এখানে কি দারুণ ড্রাগন ফ্রুট হয়েছে, দেখেছো? এটা আমরা প্রথমে ছিঁড়তে চাইছিলাম না, তবে মামি বলল যে এটাকে ছেঁড়ার সময় হয়ে গেছে, এটা ছিঁড়ে নিয়ে যাও। মামির কথা মতো এটা ছিঁড়েছি। ওরা বলল যে আমরা কত ড্রাগন ফ্রুট খেয়েছি, এটা তোমরা কেটে খাবে। তাই সকাল সকাল নেমে আমি এটা কেটেছিলাম। মামাকে এক টুকরো দিয়েছি, আমি এক টুকরো খেয়েছি, আমার বড় এক টুকরো খেয়েছে। ভারী সুন্দর লেগেছে জানো বাড়ির ফলটা। তবে এটাকে নাকি 2-3 দিন রেখে দিলে বেশ ভালো মিষ্টি হতো। যাই হোক, এদিকে ব্যালকনি দিয়ে একটা ছোট্ট ভিডিও ক্যাপচার করেছি। দুধওয়ালা এসেছিল। আমরা যেমন বাড়ির বাইরে গিয়ে দুধ নিয়ে আসি, এখানে ঠিক অন্যরকম সিস্টেম। দোতলা থেকে ব্যাগটা দড়িতে করে ঝুলিয়ে দিয়েছিল, আর দুধওয়ালা এসে সেই ব্যাগের মধ্যে দুধ দিয়ে গেল। যাই হোক, দুধটা নিয়ে ঝটপট আমরা চলে এলাম ঘরের ভিতরে। এখন দুধটাকে গরম করে নেব। যাই হোক, ছেলেকে রেডি করিয়ে দিয়েছি, ওকে ব্রাশ করিয়ে মুখ ধুইয়ে একটু জল খাইয়ে দিয়েছি। ডাইপার পরানো ছিল, সেটাও খুলে দিয়ে ও এখন খেলছে। আর আমি তো অনেক আগেই হাত মুখ ধুয়ে রেডি হয়ে গিয়েছিলাম। এখন সোনার জন্য দুধটা রেডি হলেই ওকে দুধটা খাইয়ে দেব। এদিকে মামি আমাদেরকে চা দিয়ে গেল। ওর বাবারও স্নান হয়ে গিয়েছে, ওর বাবাও রেডি হয়ে গেছে, সাথে মামাও রেডি হয়ে গেছে। ঘড়ির কাঁটায় এখন মোটামুটি 7:30 বাজছে। 8টার সময়ই বেরিয়ে যাবে এইমসের উদ্দেশ্যে। আমারও যাওয়ার কথা ছিল, তবে সেখানে ভীষণ ভিড় হবে আর আমার ছেলেটা বিরক্ত করবে বলে মামা আমাকে যেতে বারণ করলো। মামা নিজেই ওকে নিয়ে যাবে ডাক্তারের কাছে। যাই হোক, এখানে মামি ঘর মুছছিল, আর সেই সময় কেমন একটা বিপদের হাত থেকে আমরা রক্ষা পেলাম। দেখো, ছেলেটা আমার কোথাও গিয়ে শান্তভাবে থাকে না একটা মুহূর্ত। সত্যি কথা বলতে আমরা কেউ বুঝতে পারিনি যে ঘর মুছতে না মুছতেই ও গিয়ে দৌড় মারবে আর ওইরকমভাবে পড়েও যাবে। তবে সত্যি ভাগ্য খুব ভালো ছিল জানো তো, ও অল্পের জন্য রক্ষা পেয়ে গেছে, ওর একটুও লাগেনি। যাই হোক, এখানে আমার ছেলে আর ওর বাবি একটু বল খেলা করছিল, হয়তো ক্লিপটা আমার সেট করতে একটু উল্টোপাল্টা হয়ে গেছে। তবে আমার ছেলেটা এতটাই অস্থির, ও কিন্তু সুস্থভাবে খেলতেও পারে না।
ওর সাথে যে খেলে সে কিন্তু খেলতে খেলতে এক প্রকার বিরক্তই হয়ে যায়, জানো। যাই হোক, এখানে ঠাকুর ঘরে পুজো দিতে এসেছে আমার দিদিমা শাশুড়ি, আর সেই ঠাকুর ঘরটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। আসলে কি বলো তো, কোথাও বেড়াতে আসলে তো আমার কোনো কাজকর্ম থাকে না, তাই কি না কি শেয়ার করব আমি কিন্তু বুঝেও পাচ্ছি না। এই যে এখন মামা মামি আমার ছেলেকে নিয়ে একটু বাজারে গেল। ওরা গেল সবজি বাজার করতে, সাথে একটু মাছ আর মাংসও আনবে, আর আমার ছেলেটাকেও সঙ্গে করে নিয়ে গেল। আমার ছেলেটা কিন্তু খুব সুন্দর মিশে গেছে সবার সঙ্গে, জানো। ও যতটা অস্থির ওর মনটা কিন্তু ততটাই ভালো। ও খুব সুন্দর সবার সঙ্গে মানিয়ে গুছিয়ে নেয়, খেলা করে, কথা বলতে পারে। এটাই আমার ছেলের সবচেয়ে একটা পজিটিভ দিক। যাই হোক, যে ঘরটায় শুয়েছিলাম সেটাও গোছানো হয়ে গেছে, মামিই গুছিয়ে নিয়েছে, সেটাও একটু শেয়ার করেছি। আর এদিকে সবাই বাজার থেকে চলেও এসেছে। অনেকক্ষণ পর তোমাদের সঙ্গে এই রান্নার ভিডিওটা শেয়ার করলাম। ওদিকে গাছের যে চাল কুমড়োটা ছিল সেটাও রান্না হয়েছে, আর তার উপরে রান্না তো হবে মাংস, কিন্তু দিদিমা তারপর আমার বর এরা কেউই মাংস খায় না, তাই ওদের জন্য প্লাস আমাদের সবার জন্য মাছও রান্না হয়েছে। এখন একটু ব্যালকনির দিকে এসেছিলাম, দেখলাম একটা বাড়ি, এই বাড়িটায় না প্রত্যেক দিন কুকুরকে খাবার দেয়। আমি শুনেছি প্রায় 5-6টা কুকুরকে ওরা প্রত্যেকটা দিন খাবার দেয়, সেটা রাস্তায় দিয়েছিল। আমি একটু ভিডিও শেয়ার করলাম তোমাদের সঙ্গে। আর এখানে দেখো মামি কিন্তু মাংসটা বসিয়েও দিয়েছে। আচ্ছা, গতকালকে মামির সঙ্গে শুনলাম যে পাশের বাড়িতে একটা বুটিক আছে, সেখানে খুব সুন্দর সুন্দর শাড়ি বিক্রি হয়। তো ভাবলাম পুজোর জন্য তো শাড়ি নিতেই হবে, তাহলে বুটিকে গিয়ে একটু শাড়ি দেখে আসি। কারণ কি আমরা মোটামুটি সবাই জানি যে বুটিকের শাড়িগুলো কিন্তু খুব ভালো হয়। আর এই শাড়িটা দেখো, আমার কিন্তু গিয়ে সবার প্রথমে এই শাড়িটা পছন্দ হয়েছিল। আর প্রচুর শাড়ি ছিল এখানে, জানো, খুব সুন্দর সুন্দর শাড়ি ছিল। এই শাড়িটা দেখছো, এই শাড়িটাও আমার কিন্তু ভীষণ পছন্দ হয়েছে। হ্যাঁ, আমি কিন্তু এখান থেকে শাড়ি নিয়েছি। কটা শাড়ি নিয়েছি, কি কি শাড়ি নিয়েছি, কত দাম নিয়েছে, সবটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করব, দেখতে থাকো। তবে ভিডিওর এ পর্যায়ে এসে একটা কথা না বললেই তো নয়, আমার যে সমস্ত বন্ধুরা প্রথম থেকেই আমার সাথে আছো, পাশে আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমার যে সমস্ত নতুন বন্ধুরা আজকে ভিডিওটি প্রথম দেখছো, যদি কোনো কারণে আমার এই ভিডিওটি তোমাদের ভালো লেগে যায় তাহলে অবশ্যই করে একটা লাইক করো, কমেন্ট করো। আর তোমরা চাইলে আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। আচ্ছা, এই পার্সি কাজের শাড়িটা তোমরা খেয়াল করেছো? এর কালারটা যতটা সুন্দর, হাতের কাজটাও কিন্তু খুব সুন্দর লাগছিল। আর এরপর বিভিন্ন রকম শাড়ি দেখছিলাম, যেমন এই কটনের শাড়িটা দেখো, এই শাড়িটা এতটা সুন্দর ছিল, তবে যেমন শাড়িটা সুন্দর ছিল দামটাও কিন্তু ঠিক ততটাই সুন্দর ছিল, জানো। পুজো বাঙালির দোরগোড়ায় চলে এসেছে, সবার শপিং মোটামুটি শেষের দিকে, তবে আমার শপিং মাঝামাঝি রাস্তায়। এই যে আমরা ভেবেই এসেছি যে কল্যাণী থেকে বাড়ি যাওয়ার পথে একদম কৃষ্ণনগরে নেমে ছেলের জন্য বাজার করে নিয়ে যাব।
যারা যারা বাকি রয়েছে সবার জন্য একদম শপিং করে নিয়ে চলে যাব। দেখো তো এই কাজের শাড়িগুলো, এটা কেমন লাগছে? পিওর কটনের উপরে সুন্দর করে পার্সি কাজ করা, বেশ ভারী সুন্দর লাগছে। তবে এই শাড়িগুলো মনে হয় না যে অষ্টমীর দিনকে দিনের বেলা পরে অঞ্জলি দেওয়া যাবে। এই শাড়িগুলো এতটাই নরম, জানো তো। আমি চাইছিলাম একটু রেশম কোটার মধ্যে যদি একটা লাল সাদা শাড়ি পেতাম, তাহলে কিন্তু খুব ভালো হতো। যাই হোক, শেষে অনেক শাড়ি পছন্দ করার পর এই যে কাঞ্জিভারামটা দেখছো, এই কাঞ্জিভারামটা না আমার খুব চোখে বেঁধেছিল, ভারী সুন্দর লেগেছিল। তবে বেশ কয়েকটা শাড়ি নিয়ে এসেছি আমরা। আমার বর ঘুম থেকে উঠবে, ও যেটা যেটা পছন্দ করে দেবে সেটাই নেব। আচ্ছা, আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, টাটা।